নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকে আমার ভিডিও স্পাইডার প্ল্যান্ট নিয়ে। স্পাইডার প্ল্যান্ট হচ্ছে একটা হাউস প্ল্যান্ট, অর্থাৎ এটি একটা ইনডোর প্ল্যান্ট। এই গাছটি যদি আপনারা বাড়ির ভেতরে রাখেন তাহলে খুব ভালো হয়, কারণ এই স্পাইডার প্ল্যান্ট এয়ার পিউরিফায়ারের কাজ করে, চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে, বাড়ির ভেতরে দূষিত বাতাসকে বিশুদ্ধ করে তোলে এই স্পাইডার প্ল্যান্ট। বাস্তুমতে এই গাছ বাড়ির ভেতরে রাখলে গৃহে অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এছাড়াও এই গাছ নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখে। এই স্পাইডার প্ল্যান্ট আপনারা বাড়ির বেডরুমে, বারান্দায়, জানলার ধারে অনায়াসেই রাখতে পারেন। এই গাছের খুব একটা যত্নের প্রয়োজন হয় না বললেই চলে। তাই যে সকল বন্ধুরা নতুন বাগান করা শুরু করেছেন, বাগান সম্পর্কে কোনো আইডিয়া নেই, তো অনায়াসে আপনারা এই স্পাইডার প্ল্যান্ট গাছটি নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে পারেন, কেননা এই গাছ খুব সহজেই আপনারা করতে পারবেন। গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। গাছের মাটিতে যাতে জল জমে না থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? এই গাছে খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এই গাছের শিকড়গুলো এই যে ছোট ছোট বাল্বের মতো হয় এবং সেই বাল্বের মধ্যে অর্থাৎ শিকড়ের মধ্যে জল সঞ্চয় করে রাখে। উপরের মাটিটা যখন দেখবেন শুকিয়ে যাবে তখন আপনারা জল দেবেন। তবে এই গ্রীষ্মকালে আপনাদের এই গাছের মাটিতে দুবেলা জল দিতে হতে পারে। মাটি যেন সবসময় এই রকম ময়েশ্চার ভাব থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। গরমকালে অর্থাৎ এই সময় আপনাদের সব সময় এই গাছের মাটিতে সকালবেলায় জল দেওয়ার চেষ্টা করতে হবে। যখন গাছে জল দেবেন তখন টব ভর্তি করে জল দেবেন, এতে বোঝা যাবে গাছের প্রত্যেকটা শিকড়ে জল পৌঁছে গেছে। এই গরমে স্পাইডার গাছে একেবারে কম জল দেবেন না। স্পাইডার প্ল্যান্ট রোদ্দুর পছন্দ করে, তবে ডাইরেক্ট সূর্যের আলো একেবারেই পছন্দ করে না। এই গাছ সবসময় ইনডাইরেক্ট উজ্জ্বল আলোতেই ভালো থাকে। এই গাছটিকে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে সকালে হালকা আলো আসে। এই গাছ আপনারা ইনডোরে অর্থাৎ বাড়ির ভেতরেও রাখতে পারেন, তবে চার থেকে পাঁচ দিন অন্তর হালকা আলোতে বের করতে হবে। যদি দেখেন এই গরমে অর্থাৎ গরম পড়ার সাথে সাথে আপনাদের স্পাইডার প্ল্যান্টের পাতাগুলো যদি এই রকম শুকিয়ে বাদামি বর্ণের হয়ে যাচ্ছে, তাহলে এগুলো কিন্তু তিনটি কারণে হয়। এক নাম্বার যে কারণ তা হচ্ছে রোদ। আপনারা যদি এই গাছ কড়া রোদ্রে রেখে দেন তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো এই রকম হয়ে যাবে।
দু নাম্বার হচ্ছে অতিরিক্ত জল। গাছের মাটিতে যদি জল থাকতে থাকতে আবার জল দিয়ে দেন, অর্থাৎ মাটি যদি একেবারে প্যাচপ্যাচে থাকে, তাহলেও কিন্তু গাছের পাতাগুলো এই রকম বাদামি বর্ণের হয়ে যেতে শুরু করবে। আর একটা যে কারণ তা হচ্ছে ওয়েদার। টেম্পারেচার বাড়তে থাকার কারণেই গাছের পাতাগুলো এই রকম হয়ে যায়। তাই চেষ্টা করবেন যেখানে হালকা আলো বাতাস সুন্দরভাবে চলাচল করে সেই রকম জায়গায় এই গাছগুলোকে রাখার। প্রত্যেক দিন এই গাছগুলোকে প্লেন জল দিয়ে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছগুলো অনেক ভালো থাকবে। এই গাছের সেই রকম খাবারের প্রয়োজন হয় না বললেই চলে। শুধুমাত্র দু থেকে তিন মাস অন্তর সামান্য একটু ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, এই দুটো খাবারের মধ্যে একটা খাবার দিলেই হবে। এই গাছ ডিভাইড করে আপনারা প্রচুর চারা তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু আমার নিজের হাতেই তৈরি। এখান থেকে আপনারা বেশ কিছু চারা আলাদা করে এই রকম ছোট্ট ছোট্ট প্লাস্টিকের গ্রো ব্যাগে বসিয়ে দিতে পারেন। একটা স্পাইডার প্ল্যান্ট থেকে প্রচুর চারা তৈরি করা যায় এবং এই গাছের চারা তৈরি করা কিন্তু খুবই সহজ। এই গাছের পাতাগুলো যদি শুকিয়ে যায় তাহলে আস্তে আস্তে ঠিক এইভাবে শুকনো পাতাগুলো কেটে দিতে পারেন। এছাড়াও গাছের মধ্যে শুকনো পাতা, মরা পাতা থাকলে সেগুলো ফেলে দেবেন, তা না হলে গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থেকে যাবে। এই গাছের জন্য সেরকম কোনো বড় পটের প্রয়োজন হয় না। ছোট ছোট পটে, গ্রো ব্যাগে কিংবা হ্যাঙ্গিং বাস্কেটও আপনারা এই গাছ রাখতে পারেন, দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো আজ এইটুকুই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।